জাপানের আকাশে চোখ ধাঁধানো অদ্ভুত আলোর কয়েকটি স্তম্ভ দেখা গেছে। বিষয়টি নিয়ে এখন জোর আলোচনা চলছে। এটি কিসের আলো, এর উৎসই বা কি, সেটাই এই আলোচনার বিষয়। কেউ কেউ এই আলোর পেছনে এলিয়েন যোগ দেখছেন, কেউ আবার অন্য কারণের কথা বলছেন। টাইমস নাওয়ের এক প্রতিবেদনের মতে, জাপানের তাতোরি শহর থেকে চোখ ধাঁধানো এই আলো দেখা যায় চলতি মাসের শুরুর দিকে। এর কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা হয়। তাতে উজ্জ্বল আভার মধ্যে আলোর নয়টি স্তম্ভ দেখা যায়। আলোর এই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে বিষয়টি ব্যাপক আলোচনা ও জল্পনা উস্কে দেয়। অনেকে বলতে থাকেন এই আলোর সাথে এলিয়েন তথা বহির্জাগতিক বুদ্ধিমান প্রাণীদের যোগ আছে। তবে স্থানীয় সংবাদ মাধ্যমের নতুন এক প্রতিবেদনে সে দাবি উড়িয়ে দেওয়া হয়েছে। সেই সঙ্গে একে মাছ ধরার জন্য ব্যবহৃত আলোর প্রতিবিম্ব বলে উল্লেখ করা হয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যম মাদারশিপের ওই প্রতিবেদন মতে, গত এগারোই মে জাপানের তাতাউরু শহর থেকে আলোর স্তম্ভগুলো প্রথম দৃষ্ট হয়। এরপর মাসি নামের একটি এক্স হ্যান্ডেল থেকে এর ছবি পোস্ট করা হয়। তাতে বলা হয়, জাপানের ডাইসেন শহরের উপকূল থেকে এটি দেখা গেছে। এরপর ওই পোস্টের জবাবে তাতৌরা এইট টু জিরো ওয়ান নামে আরেক এক্স হ্যান্ডেল থেকে একই ধরনের একটি ছবি পোস্ট করে দাবি করা হয়, এটি দেখা গেছে ডাইসেন থেকে বারো কিলোমিটার পূর্বে নারিশি সমুদ্র সৈকত থেকে। এরপর বিষয়টি নিয়ে ব্যাপক জল্পনা শুরু হয়। মূলত আলোর উৎস নিয়েই এই জল্পনা। এক্স ব্যবহারকারীদের অনেকে এটাকে মহাজাগতিক বলে দাবি করেন। তবে সম্প্রতি স্থানীয় সংবাদ মাধ্যম মাদারশিপ বলেছে, এটি কোনো মহাজাগতিক আলো নয়, স্থানীয় মানুষের তৈরি করা আলো যা মাছ ধরার জন্য ব্যবহার হয়। বিষয়টিকে স্থানীয়ভাবে ইসারেবি কচু বলা হয়। এর আক্ষরিক অর্থ মাছ আকর্ষণ করার জন্য আলোর স্তম্ভ। সানি স্কাইজ নামে আরেক সংবাদ মাধ্যমে বলা হয়েছে, বড় মাছ ধরার জন্য মাছ ধরার নৌকা থেকে টর্চের আলো ফেলা হয়, তখন তা আকাশের অনেক উঁচুতে পৌঁছে যায় এবং সে সময় আলোর এমন স্তম্ভ তৈরি হয়। বিশেষ করে স্কুইড মাছ ধরার জন্য এ ধরনের আলো ব্যবহার করা হয়। মেহরুন বিনতে ফেরদৌস, সাতরং news.